রাতের কুমিল্লা কতটা সুন্দর, কখনো ঘুরে দেখেছেন কুমিল্লা শহরের রাতের সৌন্দর্য? না দেখে থাকলে আমাদের এই ভিডিওটি দেখুন যে আমাদের প্রিয় কুমিল্লা শহর রাতে কতটা সুন্দর। আর বিশেষ করে ঈদের সময় অর্থাৎ রমজান মাসে কুমিল্লা শহরটা কতটা সুন্দর সাজে সাজে তা দেখুন। আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই দেখতে পারবেন আমাদের প্রিয় কুমিল্লা জেলার রাতের সৌন্দর্য কতটা সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আছি সাইফুল ইসলাম তানজিদ। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা ভিডিও, সেটা হলো আমাদের কুমিল্লার রাতের সৌন্দর্য। অর্থাৎ আমরা সবাই দিনের সৌন্দর্য কুমিল্লাকে দেখি, অথচ রাতে আমাদের কুমিল্লা যে কতটা সৌন্দর্য সেটা হয়তো আমরা জানি না। তাই আপনাদের জন্য এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। কুমিল্লা শহরের বড় বড় যে শপিং মলগুলো রয়েছে সেগুলোর সামনে যে লাইটিং করে সাজানো হয়েছে জাস্ট অসাধারণ। এটা হচ্ছে কুমিল্লা শহরের যেখানে সবগুলো ব্র্যান্ড, কিউআর টাওয়ার হয়তো সবাই চেনেন। এরপর আমরা কান্দিরপাড়ের দিকে চলে যাচ্ছি। এখন আছি আমরা কান্দিরপাড় পূবালী চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কুমিল্লা শহরের মূল পয়েন্ট, অর্থাৎ কুমিল্লা শহরের যে প্রাণকেন্দ্র বলা যায় যে কান্দিরপাড়ের পূবালী চত্বর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে জাহাঙ্গীর আল আমিন জমজম টাওয়ার, অর্থাৎ ভিক্টোরিয়া কলেজের সামনে যে বড় টাওয়ারটি রয়েছে জমজম টাওয়ার, এইটাকেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অর্থাৎ রাতে দেখতে সবগুলো অসাধারণ অসাধারণ। আর এটা হচ্ছে সাত্তার খান কমপ্লেক্স, যেটা হয়তো সবাই চেনেন, যে সাত্তার খান খন্দকার এগুলো চেনে না এমন কেউ হয়তো নাই, কারণ কুমিল্লার শপিং মলগুলোর মধ্যে রাজত্ব করে গেছে এই দুইটা শপিং মল। তো সাত্তার খান দিয়ে আমরা এখন এদিকে যাব, রাজগঞ্জের দিকে যাব। তো দেখতে পাচ্ছেন সাত্তার খান কমপ্লেক্স। এরপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে খন্দকারটা। তো এদিকের ভিউটা দেখেন যে পূবালী চত্বর থেকে যে সাত্তার খানের দিকে আসা যে একটা ভিউ জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে সাত্তার খান, খন্দকার সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি সুন্দর দেখায়। এটা হচ্ছে আনন্দ সিটি সেন্টার। এদিকে দেখেন একটু আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের যে গনি ম্যানশনের সাথে যে বিল্ডিংগুলা বা যে এখানে কিছু মানে ব্র্যান্ডের দোকান রয়েছে, যেমন এখানে এফএক্স রয়েছে, আবার বাটা শোরুম রয়েছে, তারা অনেকগুলা শোরুম এখানে রয়েছে। এখানে হচ্ছে গনি ভুইয়া ম্যানশনটা, এটার পাশে রয়েছে কিন্তু মাতৃভান্ডার। তো আপনারা আরো দেখতে থাকুন যে আরো কিছু কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হয়তো অনেকে চেনে না, এটা হচ্ছে সোনালী স্কয়ার, অর্থাৎ রাজগঞ্জ বাজারের আগে মনোহরপুরে সোনালী স্কয়ার। এটাকে অনেক সুন্দর করে সাজিয়ে তুলেছে। এরপর আমরা আপনাদেরকে আরো দেখাচ্ছি সোনালী স্কয়ার আরো কিছু ভিউ দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন এদিকে, এদিকে আবার কান্দিরপাড়ের কিছুটা ভিউ দেখেন। এটা হচ্ছে মনোহরপুর থেকে কান্দিরপাড়ে আসার যে রাস্তাটা, বাট একটু জ্যাম বেশি, পুরো শহরে মানুষ আর মানুষ প্রচুর। আর এটা তো আপনারা চেনেনই, প্ল্যানেট এসআর শপিং মল, যেটা কুমিল্লার সবচেয়ে বড় শপিং মল। এটার সামনে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সবকিছু মিলিয়ে জাস্ট অসাধারণ অসাধারণ। আর এটা হচ্ছে যে জিলা স্কুল রোড, অর্থাৎ যেখানে অনেকগুলো ফুলের দোকান থাকতো। যদি এখন রাতের বেলা ফুলের দোকানগুলোতে তেমন বেশি ফুল নেই, তারপরে অনেকগুলোতে ফুল রয়েছে। বিশেষ করে কোনো দিবসে এখানে অনেক অনেক বেশি ফুল থাকে। তো দেখেন আমরা আপনাদেরকে আরো একটু দেখাচ্ছি এদিকে। এদিকে দেখেন খন্দকার, খন্দকারের যে ভিউটা দেখেন, খন্দকারের সামনে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
অনেক মানুষ এখন রমজানের এই দশ এগারো রমজানে এত পরিমাণ মানুষ, না জানি বিশ রমজানের পরে এখানে আসতে কতটা কষ্ট হবে। তো সবাই পারলে আগে আগে মার্কেট করে নিয়েন, কারণ পরবর্তীতে তো অনেক বেশি ভিড় থাকে। এটা হচ্ছে এলিট প্লেস আর পুলিশ লাইন। সবকিছু মিলিয়ে রাতের কুমিল্লা অনেক অনেক বেশি সুন্দর।